আহেলি সাইকেল নিয়ে কোথায় যাবি? আবার সাইকেলে কেটলি?
স্কুলে খাবার আন।
খিচুড়ি আনতে?
হ্যাঁ,
তুই কি খিচুড়ির স্কুলে পড়িস? তাহলে বলছিস যে খাবার আনতে যাব। কার খাবার?
ভাইয়ের
ভাইয়ের খাবার।
এদিকে টাটা করে দাও, টাটা করে দাও।
অঞ্জিতা কি করছিস? কার জন্য? এই তো দে না। কে ফুল পেড়ে দিছে? অঞ্জিতা দিদি। দিদি হয় না, বলো অঞ্জিতা দিদি। আহির হেসে উল্টে পড়ে যাচ্ছে।
প্রেম হয়েছে।
ওই দেখো আবার দিদি চলে এসেছে খাবার নিয়ে। খিচুড়ি কে খাবে? তুই খাবি না? এটা কে বসে আছে গো? ওই হাসে, মুচকি মুচকি হাসে, ওই দেখে। খাচ্ছ? বিচা। কিসের বিচা? ঢ্যাঁড়সের বিচা। কাঁচা ঢ্যাঁড়সের বিচা খেয়ে নিচ্ছে আহির। দেখ তুলি শিবা, ওগুলাকে খেতে হয়? কাঁচা খেতে হয় না? তা খাচ্ছে কেন? কি রে, জল খাচ্ছিস কেন? আহেলি জল খাচ্ছিস কেন? জল কেন খাই বল?
জল তেষ্টা পেয়েছে।
ওটাই বলতে পারিস না।
দেখো, এইবার এই জলের বোতলটা দিয়ে আমি একটা ম্যাজিক দেখাবো।
কি ম্যাজিক দেখাবি?
এখন ট্রেন্ডিং চলছে না?
কি ট্রেন্ডিং?
কি সুন্দর বোতল থেকে ফোয়ারার মতো জল পড়বে, আমি সেটাই করে দেখাবো।
তাই? কোথায় করে দেখাও। এই রকম ট্রেন্ডিং, ওই রকম করে তারা। তুই তো নিজেই ভিজে গেলি। আহির দেখো, ছেলে হয়ে শুধু শাড়ি পরবে, মেয়েদের জামা পরবে। কে শাড়ি পরে দিচ্ছে? দিদা।
এই তো আহিরকে কি সুন্দর করে শাড়ি পরে দিয়েছে দিদা। ঘুরু ঘুরু করছো। আহির, আমি একটা গান করি, তুমি নাচো। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়। নাচ করেছো? হাততালি হাততালি হাততালি, খুব সুন্দর হয়েছে। এই আহেলি,
কি হয়েছে?
আমি না তোর জন্য একটা জিনিস এনেছি।
কি এনেছো?
আগে চোখ বন্ধ কর, তারপর দেখাবো। এবার হাতটা বাড়া, নে এবার চোখ খোল।
ওরে বাবা রে, এটা একটা সাপ!
ওই আহেলিকে ধরলো। দেখ ওটা গোল হবে। এই কি বলতো ওটা? ওটা হ্যাঁ।
বাতাবি লেবুর খোসা। মা দেখো, এটা পুরো সাপের মতো।
ওটা একটু গলায় জড়িয়ে দেখ তো কীরকম লাগে। দেখ নতুন মালা হয়ে গেছে। এইটা দুর্গাপূজার ফ্যাশন এবছরের। হ্যাঁ,
ধুর, লাগবে না আমার।